বিএনপি আওয়ামী লীগের চেয়ে বড় চোরা। তো ডাক্তার ইউনূস সাহেব ঘোষণা দিলেন যে বাঙালিদের প্রত্যেককে পাঁচশো টাকা করে অনুদান দেওয়া হবে, রোহিঙ্গাদেরও প্রত্যেককে পাঁচশো টাকা করে অনুদান দেওয়া হবে, ঘোষণা দিলেন। এরপরে বললেন লাইনে লাইনে আসেন, বাঙালির লাইন, রোহিঙ্গার লাইন, এখানে দায়িত্বশীলগণ দিবেন। ঘটনাচক্রে একজন বাঙালি চিন্তা করলো, আমরা বাঙালি রোহিঙ্গাদেরকে জায়গা দিছি, আমরা রোহিঙ্গার কাতারে যাইয়া অনুদানটা নিয়ে নেই। তো বাঙালি একজন রোহিঙ্গার কাতারে গেছে, যাইয়া বলতেছে ভাই আমার একটু জায়গা দাও, আমি এই অনুদানটা নিয়ে চলে যাব। আপনারা ইনসাফের সাথে বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে বলেন তো, ওই রোহিঙ্গারা বাঙালিকে তাদের কাতারে জায়গা দিবে? কোন এক বাঙালি, কোন এক রোহিঙ্গা এসে বাঙালির কাতারে বলছে, ভাইও তোমরা জায়গা দিছো, জমিন দিছো, থাকার জায়গা দিছো, খাওয়ার জিনিস দিচ্ছ, আমার আজকে অনুদান নেওয়ার জন্য তোমার লাইনে একটু জায়গা দাও। বলেন বাঙালিরা রোহিঙ্গাদেরকে বাঙালির কাতারে জায়গা দিবে নাকি উষ্টায় বের করবে? কথা বলেন, জায়গা দিবে না উষ্টায় বের করবে? এবার আপনারা বলেন, রোহিঙ্গাদের ইজ্জত বাঙালির কাতারে না রোহিঙ্গার কাতারে? বাঙালিদের ইজ্জত রোহিঙ্গার কাতারে না বাঙালিদের কাতারে? খোদার কসম, মুসলমানের ইজ্জত মুসলমানের কাতারে, ইসলামওয়ালাদের ইজ্জত ইসলামের কাতারে, ঈমানওয়ালাদের ইজ্জত ঈমানওয়ালাদের কাতারে। তোমরা মুসলমান ইজ্জতের জন্য বেঈমানদের কাতারে ঢুকেছ, ওদের কাতারে যাইয়াই লাথি আর উষ্টা খাইতে আসো। তুমি আরেকজনের কাতারে কেন যাইবা? আল্লাহ নিজে বলেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, যারা কাফেরদের কাতারে ঢুইকা গেছে, মিন দুনিল মুমিনিন, মুমিনদের কাতার বাদ দিয়া। কেন? আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তাদের কাতারে তুমি ইজ্জতের জন্য ঢুকছো। ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতের মালিক কি? ও মুসলমান, বাংলাদেশের তিন স্তরে আওয়ামী লীগের এবং ইন্ডিয়ার চামচাদেরকে বসানো হয়েছে। সারা দেশের চতুর্দিক থেকে ইন্ডিয়ার প্রটোকল দিয়া এই দেশে তারা ইজ্জতের চেয়ারে বসে গেছে। ইজ্জতের মালিক আল্লাহ, এজন্য দমকা হাওয়ায় তাদেরকে এমন ভাবে উড়ে দিছে। আল্লাহর কসম, ভবিষ্যৎ প্রজন্ম তার আব্বা আওয়ামী লীগ করছে এটা বলতে লজ্জাবোধ করবে। আমার আব্বা আওয়ামী লীগ করতো এটা বলবে না ভবিষ্যৎ সন্তানরা। আমার আব্বা আওয়ামী লীগের চামচা ছিল এটা বলবে না, লজ্জায় বলবে না। কারণ দেশের জনগণ বুঝতে পারবে আওয়ামী লীগ মানি ইন্ডিয়ার গোলাম, আওয়ামী লীগ মানি চোর ডাকাত। এটা এই দেশের মানুষের একদম রঙ্গের রন্ধ্রে রন্ধ্রে দিলে দিলে পৌঁছে যাবে। তখন সন্তান বলবে না আমার আব্বা আওয়ামী লীগ ছিল। বলেন তো দুনিয়ার কেউ বলে আমার দাদা ফেরাউনের গোষ্ঠী ছিল? বলবে কেউ? আমার দাদা আওয়ামী লীগের গোষ্ঠী এটাও বলবে না। খোদার কসম বলবে না, বলবে না। আচ্ছা আপনারা ইনসাফের সাথে বলেন, ইজ্জত দুই ভাবে আসে, আমি খুব সহজে বুঝিয়ে দিই। ইজ্জত কিছু জমিন থেকে উঠে, ইজ্জত কিছু আসমান থেকে নামে। বলেন ইজ্জত কিছু, ইজ্জত কিছু আসমান থেকে নামে। এ ভাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম জানেন?
জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম জানেন? বলেন তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির নাম জানেন? আরো কাছাকাছি আল্লামা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির নাম জানেন? আচ্ছা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম? এখন বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগের বাদশার নাম কি বলেন? জুনায়েদ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির যুগের বাদশার নাম কি? আচ্ছা, আরো কাছে আসেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির যুগের বাদশার নাম কি বলে না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির যুগের বাদশার নাম কি জানেন? এই যে এর মূল কারণ হলো থানভী রহমতুল্লাহ আলাইহির যুগের বাদশার ইজ্জত জমিন থেকে উঠছে, জমিনে দাফন হয়ে গেছে। থানভী রহমতুল্লাহ আলাইহির ইজ্জত আসমান থেকে নামছে, সারা দুনিয়া ব্যাপী ছড়িয়ে গেছে। সুতরাং তোমাদের বাবাদের ইজ্জত জমিন থেকে উঠেছে, আবার দাফন হয়ে যাবে, তোমাদের নাম থাকবে না, আহমদ শফি সাহেবের নাম থাকবে। তোমাদের নাম থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। কয়দিন পরে মানুষ পকেটের টাকা বাইর করে তোমাকে বাপের ছবিটার দিকে তাকাইবো, থু করে ছুছু মারবো, এরপরে দোকানদারে দিয়ে দিব। তুমি কি মনে করছো আরেকজনের আব্বারে তোমার আব্বা বানাইতা পারবা না? এ ভাই, আপনার আব্বার নাম কি? দাদার নাম কি? দাদার আব্বার নাম কি? দাদার আব্বার, হ্যাঁ, আপনি যেই ব্যক্তি থেকে ফয়দা হইলেন, আপনি যেই ব্যক্তি থেকে পয়দা হইলেন, সেই ব্যক্তির দাদার আব্বার নাম জানেন না, আর এক নমরুদ পয়দা হুয়ার দাদার নাম আমি কেন নাম নেব? কেন জানবো আমি? আর এক নমরুদ পয়দা হুয়ার বাপের নাম আমি কেন জানতে হবে? আমি তো আমার দাদার বাপের নামই জানি না। আমি কথা কি বুঝতেছেন? সুতরাং ভবিষ্যৎ প্রজন্ম মনেও করবে না, নামও নিবে না, দিনাও করবে না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন। এবার বলেন তো ইজ্জত কোথায়? ইমানদারদের কাছে। ইজ্জত হলো ইমানদারদের কাছে। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ও মুসলমান, বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সময়ের মুসলমানদের এই পরিস্থিতির সময়ে আমাদের সবচেয়ে বড় কাজ হলো, দায়িত্ব হলো আমরা আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করব, রাসূলের আদর্শের উপর অবিচল হব, মুসলমানদের সাথে বন্ধুত্ব করব। এর বাহিরে আর কোনো জায়গায় আমাদের ইজ্জত নাই, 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 নাই। আমরা বেশি দিন নাই, যদি বাংলাদেশেও আমরা এইভাবে আল্লাহকে ছেড়ে দেই, রাসূলের আদর্শ ছেড়ে দেই, মুসলমানদের সাথে সম্পর্ক ছেড়ে দিয়ে কাফেরদের সাথে সম্পর্ক বাড়াই, খোদার কসম কাফেররা আমাদেরকে কখনোই বন্ধু মনে করে না, কখনোই বন্ধু মনে করবে না। আমার আল্লাহ বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি, দুই নম্বরের শত্রু হলো মুশরিক। ওরে মুসলমান, আজকে মুসলমান ইহুদিদের দ্বারা আক্রান্ত, ভারতের মোদী সরকারের দ্বারা আক্রান্ত, আমাদের মুসলমানরা ইহুদিদের দ্বারা আক্রান্ত, আবার হিন্দুদের দ্বারা আক্রান্ত। মনে রাখবেন, আল্লাহ বলেছেন তারা তোমাদের শত্রু, তারা তোমাদেরকে শত্রু মনে করে, তোমরা হাজার কোটি টাকার ইলিশ মাছ খাওয়াইলেও তারা এক সেকেন্ডের জন্য তোমাদেরকে বন্ধু মনে করবে না। কোরআন শরীফে আল্লাহ বলছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ, যদি তুমি সারা দুনিয়া খাওয়ায়া দাও, মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, এগো মন পাইবে না। সারা দুনিয়া খাওয়ায় দিলেও তাগো কি পাইবা না? মন পাইবা না। সুতরাং ইন্ডিয়াওয়ালারে মনে মনে টনে টনে যাই খাওয়াও কান হবে না, তুমি ইসরায়েল রে যা খাওয়াও কাম হবে না, আমেরিকারে যা খাওয়াও কাম হবে না। তুমি তোমার রবের সাথে সম্পর্ক বাড়াও, ইমানদারদের সাথে শক্তি বাড়াও, তো দেখবা তোমাদের ইজ্জত তোমাদের পায়ে ধরে দিবে। আজকের মুসলমান সমস্যায় পড়লো কেন? এক নাম্বার কারণ, আমরা আল্লাহর উপর ভরসা ছেড়ে দিয়েছি, বস্তুর উপর ভরসাশীল হয়ে গেছি। দুই নাম্বার কারণ, আমরা আমাদের রাসূলের আদর্শকে পরিত্যাগ করেছি। তিন নাম্বার কারণ, আমরা নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে গেছি। এখানে একটা ছোট্ট কথা বলি, জানি না কে কিভাবে নেবেন। প্রায় মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে, হুজুর বর্তমান সময়ের এক সুবর্ণ সুযোগ, সব ইসলামী দলগুলো সমস্ত আলেমরা যদি একদল হয়ে যেত। গতকালকেও একজন আমার সাথে এই ব্যাপারে আলোচনা করছে, গতকালকে সবাই যদি এক হয়ে যেত। তো আমি বললাম যে শুধু একটা শব্দের সংস্কার হলেই এক হওয়া সম্ভব। এই শব্দটা যদি আপন জায়গায় থাকে এক হওয়া সম্ভব নয়। শুধু একটা শব্দ কি? আমি এখন যেখানে বসছি এটার নাম চেয়ার, বলেন এটার নাম কি? উনি যেখানে বসবেন ওটার নাম কি? চেয়ার, বলেন না ওটার নাম কি? উনি যেখানে বসছেন ওটার নাম কি? তো ইনি ওইখানে চেয়ারে, ইনি ওখানে চেয়ারে, আমি এখানে চেয়ারে। এবার তিনজনে কি কয়? আসেন এক হয়ে যাই, আসেন এক হয়ে যাই। উনি ওখানে থেকে কয় আসেন এক হয়ে যাই, তিনি সেখানে দাঁড়ায় কয় আসেন এক হয়ে যাই। আসেন এক হয়ে দিয়ে এক হবে না। যদি তিনজন চেয়ার থেকে দাঁড়ায় বলে চলেন এক হই, তো আসেনকে চলেন বানাইলে এক হবে। আসেনকে যেদিন চলেন বানাবে সেদিন তাল গাছের নিচে এক হবে। আমরা সবাই নিজের চেয়ার ঠিক রেখা আসেন এক হই, আসেন এক হই, আসেন এক হই, হবে না। আসেন দিয়ে হবে না, চলেন দিয়ে হবে। যেই দিন সমস্ত আলেমরা বলবে চলেন এক হই, সমস্ত ইসলামী দল বলবে চলেন এক হই, সেই দিন তাল গাছের নিচে এক হওয়া সম্ভব হবে। যেদিন বলবেন আসেন আসেন, ততদিন হবে না। আপনারা কি কথা বুঝতেছেন আমার? তো এখন আপনারা বলতেছেন হুজুররা আলেমরা সবাই এক হয় না কেন? ওই এক হই না কারণ আমি চলেনের জায়গায় আসেন ব্যবহার করছি, এই জন্য। আমি যেই দিন চলেন বলবো সেই দিন এক হবে। কথা কি বুঝতেছেন আপনারা? আজকে আমাদের এই দলাদলি, এই গ্রুপিং, এই জন্যই আমরা এক হতে পারি না।